সারাদিন কি পায়ের উপর পা তুলে বসে থাকবে নাকি কিছু কাজকর্ম করবে?
লেওড়া কাজ করে না তো খাচ্ছিস কি? ঘরে তো একটা বাঞ্চোত রয়েছে, তার কোনো কাজে কর্মে ধ্যান আছে?
ও কি করে কাজ করবে, ও তো ছোট।
ও আর ছোট্ট নেই, দুদিন পর বাচ্চার বাবা হবে।
ছি ছি ছি, তোমার লজ্জা করে না এসব কথা বলতে?
না, আমার কোনো লজ্জা নেই।
তোমার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে।
বাল নাই বগলে আর পোঁদ মারে ছাগলে। বালের সংসার, আমাকে সব করতে হবে। আমার কি চাকরি আছে যে লাখ টাকা খরচা করবো? আরে এটা আবার কি লেখা আছে? নিঃসঙ্গিনীদের সঙ্গী চাই, প্রতি মাসে 1 লাখ করে মাইনে, আর কাজ হলো শুধু ঠাপানো। আরে বাপরে, এই কাজের জন্য এত টাকা! দেখি তো বাড়া আর কি কি লেখা আছে। এর জন্য আধা ঘন্টা ঠাপাতে হবে, দিনে 12 ঘন্টা ডিউটি। যোগাযোগ করুন এই নম্বরে। কাজটা হাত থেকে যেতে দিলে হবে না দেখছি। লেওড়া লাগানো হবে, আবার টাকাও হবে।
বালের গরম লেওড়া, এবারে ক্লাবে একটা এসি লাগাতে হবে। মূলে মাগ নাই আর ফুলে সজ্জা। এদিকে ফ্যানের বিল মেটাতে গিয়ে গাড় ফেটে যাচ্ছে, আর খানকে ছেলের এসির হাওয়া লাগবে।
এই কেলে, এবারে কারেন্টের বিলের চাঁদা কিন্তু তোর বাকি আছে, ওটা দিয়ে দিবি।
বাল দেবে চাঁদা। আমি ক্লাবে কতক্ষণ থাকি? তোরাই তো সারাদিন গান নিয়ে পড়ে থাকিস, তোরাই দিবি চাঁদা। তাই নাকি? তাহলে তুই বেরো গুদমানি। এখানে কি বাল ছিটতে এসেছিস নাকি? চলে যাবো তোদের বালে ক্লাব থেকে, কিন্তু যাওয়ার আগে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে যাবো। এই নে রে কোল্ড ড্রিঙ্কস খা সবাই। হ্যাঁ হ্যাঁ দে দে দে, গরমে গলাটা শুকিয়ে গেল। ওকে দিবি না নন্টে? আগে লাউড়া তুই চাঁদা দে, তারপর তোকে কোল্ড ড্রিঙ্কস দেবো। বাবার পোঁদ মেরে খাওয়া ছেলে একটা। কি বললি বাঞ্চত? আমি বাপের পোঁদ মেরে খাই? ঠিকই তো বলেছি, আর আবারও বলবো যে তুই বাপের পোঁদ মেরে খাস। তবে রে গুদমানি। কি বললি লাউড়া? আমি বাপের পোঁদ মেরে খাই? হ্যাঁ বাপের পোঁদ মেরে? আজকে তোরই পোঁদ মেরে দেবো। ছেড়ে ছেড়ে মরে যাবো মরে যাবো, খেলে ছাড় ছাড় ছাড়।
আরে আরে তোরা মারামারি করছিস কেন?
বানু বাঁচা,
থাম থাম থাম, এই কেলে ছাড় ছাড় ছাড়।
লাগিয়ে খেলে ছাড় ছাড়। আর বলবি, আর বলবি।
দিলীপ বাবু, ও দিলীপ বাবু, বাড়িতে আছেন নাকি? কে রে বাড়া, সকাল সকাল ডেকে গাড়িকে জ্বালিয়ে খাচ্ছিস? কি হলো, এত ডাকাডাকির কি আছে? আরে দিলীপ বাবু, আপনার একটা চিঠি আছে। চিঠি? আমাকে আবার কে চিঠি লিখলো? কই দে দেখি। এই যে বাবু, আপনার চিঠি।
আমি তাহলে এখন আসি বাবু। হ্যাঁ হ্যাঁ, তুই যা যা।
হ্যাঁ গো, এটা কিসের চিঠি? কে লিখলো? কেন লিখলো?
দূর লেওরা, একটু চুপ কর তো। বালের মাগি সেই থেকে কি কে কেন করেই যাচ্ছে।
কি বললে তুমি?
কিছু না, আগে পড়তে দাও তো। হে লেগে গেছে, এ লেগে গেছে, হই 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 লেগে গেছে।
কি গো, কি হলো, এরকম করছো কেন?
গিন্নি, আমার চাকরি লেগে গেছে, এই দেখো তার জয়েনিং লেটার।
কি বলছো, সত্যি?
আরে হ্যাঁ গো হ্যাঁ।
লেওরা তোমাদের জন্য শান্তিতে একটু ঘুমাতেও পারবো না নাকি? গরু ছাগলের মতো চেঁচাচ্ছ কেন?
সারাদিন গান নিয়ে খাওয়া আর ঘুমালেই হবে, একটা কোনো কাজের চিন্তা আছে? বিয়ে করে নিয়েছিস আর তোর বউকে আমাকেই খাওয়াতে হচ্ছে।
আহ, তুমি এই আনন্দের সময়ে ছেলেটাকে বকছো।
আনন্দ? কিসের আনন্দ মা?
আরে তোর বাবা চাকরি পেয়েছে রে।
কি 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 বলছো মা? এ তো খুব খুশির খবর, বাবা চাকরি। এবার থেকে আর বাংলা নয়, ইংলিশ হবে।
কি বললি তুই?
কি কি কিছু না বাবা, আমি বলছিলাম যে এবার তুমি ইংরেজিতে কথা বলবে।
ও হ্যাঁ রে, আর অনেক টাকাও হবে।
বাবা 1000 টাকা দাও তো।
কেন, এত টাকা নিয়ে কি করবি তুই?
আরে তোমার চাকরি বলে কথা, বন্ধুদের মিষ্টি খাওয়াতে হবে তো।
লেওড়া, মিষ্টি খাওয়াতে এত টাকা লাগে নাকি?
আহ, তুমিও না, ছেলে যখন চাইছে এত আবদার করে দিয়ে দাও না।
আমার জামার পকেটে রাখা আছে, যা গিয়ে নিয়ে নে। কিন্তু শোন, বেশি খরচা করবি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বাড়াই গরমের দিনে তালের তাড়ি খাওয়ার মজাই এক আলাদা।
হ্যাঁ তা যা বলেছিস, কিন্তু পাবি কোথায়? আরে ওই টাকলা চোদা হারু আছে না, ওর কাছে পাওয়া যায়।
তাহলে বাড়া একদিন খেতে হচ্ছে তো।
ওইসব বালছাল জিনিস পরে খাবি, এই নে বাংলা খা। এই নে ধর ধর। তুই বাংলা কোত্থেকে পেলি? মুতে আবার ভরে আনিসনি তো? বোকাচোদা খাওয়াচ্ছি আর তুই গাঁড় পেঁয়াজি মারাচ্ছিস।
তা তুই বাংলা কেনা টাকা কোথা থেকে পেলি?
আরে আমার বাবা চাকরি পেয়ে গেছে, তাই তোদেরকে এই আনন্দে বাংলা খাওয়াচ্ছি।
কি বলছিস, তোর বাবা চাকরি পেয়েছে? এ তো খুব খুশির খবর।
আরে হ্যাঁ রে হ্যাঁ।
তা কাজটা কি কেলে? আরে সে বিদেশে কাজ, তোরা অত বুঝবি না। আর এখন থেকে টাকা পয়সা ধার লাগলে আমাকে বলবি, ওকে? ওই বুড়ো চোদাকে আবার কে চাকরি দিল? যাকগে, আমার আবার কি, মাল খেতে পেলেই হবে।
তা তোর বাবা বিদেশে কবে যাচ্ছে?
কাল সকালে যাবে ট্রেনে করে।
তোমরা ভালো থেকো, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
কাকু আমাদের জন্য কিছু নিয়ে এসো। হ্যাঁ
কাকু, আমার জন্য এক বোতল ব্র্যান্ডেড মদ নিয়ে এসো।
আরে হ্যাঁ রে হ্যাঁ, নিয়ে আসবো। ট্রেন ছাড়ার সময় হয়ে গেল, এবার আমি আসি।
হ্যাঁ এসো, সাবধানে যাবে কিন্তু। কেলে, এই কেলে ওঠ, 10টা বেজে গেল।
আমার টাকা, আমার টাকা কোথায় গেল?
কি যা তা বলছিস, পাগল হয়ে গেলি নাকি?
আমার টাকাগুলো কোথায়?
তুই স্বপ্ন দেখছিলিস এতক্ষণ। জলদি ওঠ, আজকে তোর বাবা বিদেশ থেকে বাড়ি ফিরছে।
কি বলছো মা, আজকে বাবা আসছে? খুব মজা হবে। যাই পানু বল্টুদের খবরটা বলে আসি। বাবা আসছে, মজাই মজা।
গিন্নি, ও গিন্নি,
আসছি, এসো এসো। ওই মেয়েটি আবার সঙ্গে কে?
This is my personal assistant.
সেটা আবার কি ছাই?
মানে হলো এ আমার সঙ্গী, এ আমার কাছে সব সময় থাকে।
কেন, আমি কি মরে গেছি নাকি যে তোমার সঙ্গে থাকার জন্য একটা মেয়েকে হায়ার করে আনতে হবে?
অহ গিন্নি, তুই ভুল ভাবছো, চলো ভিতরে চলো, আমি সব বলছি।
হ্যাঁ এসো।
শুয়োরের বাচ্চাটা চা হয়েছে?
না, তোর বাপের পাড়া হয়েছে লেওরা। বাকি করে চা খেলে চা এরকমই হবে।
বাকিতে মানে? তোকে কি আমরা টাকা দিই না নাকি?
খাতা কলমে তোদের 76 টাকা বাকি হয়ে গেছে, আগে ওই টাকা মেটাবি, তারপর তোদেরকে চা দেবো।
আমাদেরকে বাকি না দিলে তো দোকানও থাকবে না। কানকে ছেলে তো দোকানকে ভেঙে দেবো কিন্তু।
আয় নাই, গাড়ে পয়লা গুজে হাততালি মেরে দেবো।
দেখ দুষ্টু, কাজটা কিন্তু তুই ঠিক করছিস না। আমি হলাম এই গ্রামের ক্লাবের প্রধান।
হ্যাঁ, বাড়ার বাল।
কি হয়েছে রে লেওড়া, এত ঝামেলা কিসের? এই দেখ কেলে, কানকি ছেলে বিষ্টু বলছে আর বাকিতে নাকি চা দেবে না। ওই গুদমাইনিকে পরে দেখে নেবো, এখন আমার সাথে চল।
কোথায় যাব?
আমার বাড়ি চল সবাই, আমার বাবা আজকে বিদেশ থেকে বাড়ি ফিরছে। <laughs> তাই নাকি? আজকে কাকু বাড়ি ফিরছে? চল চল চল। <laughs> হ্যাঁ রে, সেই জন্যই তো তোদেরকে ডাকতে এলাম।
গিন্নি, কেলে কোথায়? কেলে কি দেখছি না?
কোথাও আছে হয়তো, চলে আসবে।
এই তো আমি চলে এসেছি। আরে বাস, কাকুর সঙ্গে চিকনি মালটা আবার কে?
কেমন আছিস কেলে?
বাবা তুমি কেমন আছো?
I am fine, I am fine.
এই মেয়েটিকে?
<laughs> এ হলো আমার পিএ, মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
পিএ? এটা আবার কি লেওড়া?
ও তুই বুঝবি না, পরে বলবো।
কাকু লেওড়া এই মাল কোত্থেকে পেলো বলতো পানু?
সেই তো রে বাড়া।
চলো তোমরা খেয়ে নেবে, চলো।
কাকিমা আমরাও যাব তো?
হ্যাঁ হ্যাঁ, তোরাও আয়, একসঙ্গে খেয়ে নিবি।
কাকু তোমাকে যে এক বোতল আনতে বলেছিলাম, ওটা এনেছো?
কি কি আনতে বলেছিলিস তুই?
কিছু না কাকু, তুমি খেতে চলো। শুয়োরের বাচ্চা, তোর শুধু মদ আর মদ নাকি?
চাচা চাচা উড়বড়ি। কাকুকে আনতে বলেছিলাম তো, তাই জিজ্ঞেস করছিলাম। লেওড়ার কথা না বাড়িয়ে জলদি জলদি খেতে চল, মাংসর কেমন গন্ধ ছাড়ছে দেখ। আজ পেট ভরে খাবো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
পানু তুই যাই বলিস আর তাই বলিস, কাকু যে মালটা এনেছে না, পুরো একেবারে খাসা।
হ্যাঁ রে বাড়া, শুধুই কি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নাকি অন্য কিছু কেচ্ছা আছে কে জানে।
যখন থেকে মালটাকে দেখেছি তখন থেকে ওই মালটাকে পটানোর ফোন দিয়াচ্ছি শুধু। তোর বাড়া ওই ফোন দিয়াটাই হবে, কাকু ওইদিকে কাকুর কাজ করে ফেলছে।
পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নাকি পার্সোনাল মাগি, এইটাই দেখার বাকি।
লেওড়া আমি তো ভাবছি গুদুম বাবার কাছে গিয়ে মালটাকে বশীকরণ করে নিয়ে আসবো।
না, তোকে আর ওই গুদুম বাবার কাছে গিয়ে বশীকরণ মারাতে হবে না। একবার বশীকরণ করতে গিয়ে কি অবস্থা হয়েছিল দেখেছিলিস তো?
না যদি হতো আর কি।
ওইটা কাকু না? ওদিকে কোথায় যাচ্ছে?
সাথে ওই রসমালাইটাও তো আছে দেখছি। ওদিকে কোথায় গেল বলতো লেওড়া?
চল তো লেওড়া, গিয়ে দেখে আসি।
কই আমার লাল টুকটুকে চেরি? এখানে আমাদেরকে কেউ ডিস্টার্ব করবে না।
জলদি জলদি শুরু করো, আর আমি থাকতে পারছি না।
উফ, তোমাকে পেয়ে আমি ধন্য। আমার সোনার ময়না পাখি লাল চেরি। আহ, কাছে এসো।
কি হচ্ছে রে? তো তাই তো বাড়া, কাকু এখানে এসব করছে।
আমি আগেই বুঝতে পেরেছিলাম ওটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট না, ওটা হলো পার্সোনাল মাগি।
তাই নাকি? খবরটা কেলেকে জানাতে হচ্ছে তো। কাকু কিন্তু মালটাকে ভালোই খাচ্ছে বল পানু। হ্যাঁ বাড়া, কাকু কি কাজ করতো কে জানে, যেখানে এরকম পিয়ে পাওয়া যায়।
কিন্তু এরম করে তো চলতে দেওয়া যায় না, একটা তো কিছু ব্যবস্থা করতে হবে।
তাহলে কি করবি ভাবছিস?
আমায় ভাবতে দে একটু।
এ কি রে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? তুই কাঁদছিস কেন রে? আমার বাবা আমাকে একেবারে ভালোবাসে না, আমাকে বকেছে। কি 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 করেছিলিস তুই যার কারণে কাকু তোকে বকেছে? আমি তো শুধু জিজ্ঞাসা করলাম।
অনেক দেরি হয়ে গেল।
কোথায় যাচ্ছ বাবা?
দিলি তো রাস্তাটা কেটে, যেখানে যাই তোকে বলতে হবে নাকি?
এরকম করে কেন বলছো বাবা?
ছাড় ছাড়, পথ ছাড়।
এই জন্যই আমাকে বকেছে।
ও আচ্ছা, তবে এই ব্যাপার।
ওরা কোথায় বেরিয়েছে তুই কিছু জানিস? আমি কি করে জানবো, আমাকে তো কিছু বললোই না। চল আমি তোকে দেখাচ্ছি ওরা কোথায় গেছে আর কি করছে ওখানে। কোথায়?
Naughty America.
ও আজকে যা হলো না, পুরো সেই মজা।
তোমার তো মজাই হবে, এদিকে আমাদেরকে কেউ দেখে না ফেলে।
আরে ও নিয়ে তুমি কোনো টেনশন করো না, এখানে আমাদেরকে চিলপক্ষীতেও টের পাবে না।
চিলপক্ষীতে টের না পেলেও কেলে ঠিক পাবে।
এ কি, তোরা এখানে কি করছিস?
তোমার পর্দা ফাঁস করতে এসেছি।
পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের নাম করে মাগিবাজি করা।
আরে না না না, তেমন কিছু না। তোরা এরকম করছিস কেন?
আমার মাকে ধোকা দেওয়া, তোমার গাঁড়কে ছিলে দেবো আজকে।
এই গান মেরেছে।
শুয়োরের বাচ্চা বাবা, আজকে তোর আর তোর ওই পার্সোনাল মাগির দুজনেরই গান মারবো।
এ না না, ছাড় ছাড়, ছাড় ছাড়, কেলে ছাড়, ভুলে গেছে ভুলে গেছি।
মাগিবাজি করা, মাগিবাজি। আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি কিছু জানি না। এই মাগির গানটা করে ভাঙবো, কাউকে ছাড়বো না আমি। বুড়ো বয়সে মাগিবাজি, এই কি মাগি মার,
তোর বাপ শুয়োরের বাচ্চাটাকেও আচ্ছা করে খেলা।
আমার ভুলে গেছে, কেলে ছেড়ে দে, আর এরকম হবে না।
মাগিবাজি আর করবি, আর করবি, মাকে ধোকা দেওয়া।